Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে আমার একটা বান্ধবীর বিয়ে, আমি তার বাড়িতে যাচ্ছি। চলো তোমরা সবাইও।
সবসময়ের মতো আজকেও আমার দাদা আমাকে রামনগর ছাড়তে যাচ্ছিল, আর অনেকক্ষণ ওয়েট করার পরে শেষমেশ অর্পিতাও এসে পৌঁছলো। তারপর আমরা দুজনে মিলে বাসে উঠে পিয়ালির বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম তাড়াতাড়ি। তারপরে বাস থেকে নেমে আবার টোটো করে দুজনে মিলে যাচ্ছি। সাথে ত্রিনয়নের বাড়ি ছিল বলে আমরা সবাই মিলে ভাবলাম ত্রিনয়নের বাড়ি থেকে রেডি হয়ে তারপরে পিয়ালির বাড়ি যাব। 7 বছর পরে দেখা হচ্ছে, ফাইনালি আমরা 7 বছর পরে একসঙ্গে দেখা করছি সবাই। সবার টাইমটা মিলেছে। যাই হোক একজনের বিয়ে ছিল বলে আমরা দেখা করতে পারলাম সবাই একসঙ্গে। ননাদের শপিং মল ছিল বলে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে তার শপিং মল ঘুরতে বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে।
ও
এদিকে আর এই থানা চোখে বহুত এরিয়া আছে।
ওমা বেশি
হ্যাঁ,
ও সুযোগ আনতে যায়নি, ও বাসেই আসছে।
60-70 বলছে। আমরা একটু ফ্রেন্ডশিপ বেনিফিট নিব,
হ্যাঁ, নিয়ে যাবো, কিনে নিয়ে যাবো আমরা। ঠিক আছে, সে কালকে ঠিক আছে দিদি, এটা কত টাকা হচ্ছে তাহলে?
ঠিক আছে।
মা, কাস্টমারকে মারছে। হ্যাঁ, দোকান বয়কট।
দিদি দিদি আমাদের কাস্টমারকে মারছে।
দোকান টোকান ঘোরার পরে পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা চলে গেছিলাম খেতে। সেখানে প্রচুর প্রচুর মজা করেছি আর ছবি তুলেছি।
আমি তো করছি। পনির পকোড়া আবার কি রে?
এখন মেনু ডিসাইড হচ্ছে, অর্পিতা এটা খাবে না সেটা খাবে না, তার সেই স্বভাবটা থেকে গেছে।
একদম না, আমি পার্সোনালি না বলছি ফিঙ্গার চিপস। কেন, খুব বাজে কি? আমার নামটা শুনেই বাজে লাগছে কেমন।
ভগবান,
মশলা অমলেট নো।
তারপর আমরা ক্রিপসি চিলি কিছুটা অর্ডার করেছি, আমি নামটা ভুলে গেছি এই মুহূর্তে। তারপর আমরা রেস্টুরেন্ট থেকে গিয়ে আবার ভাত খেতে বসে গেছিলাম, চিকেন ভাত।
এর চক্করে আমি একবারও খাইনি জানিস, এই ভদ্র মহিলার চক্করে তখন থেকে আমার বিরক্ত করে যাচ্ছে। আপনারা দেখবেন আর একে আনসাবস্ক্রাইব করবেন, কেউ সাবস্ক্রাইবই করবেন না।
ও ভগবান, আমার সাবস্ক্রাইব কমিয়ে দিবে এরকম বলে ভগবান।
হ্যাঁ, ডিসলাইকের বাটনটা উঠে গেছে, লাইকই দিবেন না, অনেক অন্যায়। হাই,
কল্যাণী সেদিনকে জন্মদিন ছিল, সবাই আসতে আমরা তার বার্থডে সেলিব্রেশন করলাম আর কেক মাখানো চলছিল।
তোমার ফিলিংসটা কেমন লাগছে কল্যাণী, শেয়ারটা করো।
ঠিক আছে রে, বল না। ঠিক আছে রে, ঠিক আছে টিকে বল না।
একদম পারফেক্ট লাগছে তোমাকে।
আরে তুই কি মুখের মধ্যে ঢুকিয়ে তুই আরে দাঁতগুলো বের করে।
এই চলো।
সবাইকে খুব সুন্দর লাগছিল, আর লাগবে না, এতক্ষণ ধরে সেজেছে। 9টা 9:30 বেজে গেছিলো আমাদের যেতে। সবাইকে দারুণ দারুণ লাগছিল।
হাই। আরে কল্যাণী কোথায় লুকিয়ে আছে কেন? ও পাগল নাকি?
ও লজ্জাবতী, লজ্জায় লজ্জা।
লজ্জাবতী। ওই তো কনে। যতক্ষণ না আমি পিয়ালির বরকে দেখবো মুখ দেখাবো।
ভগবান,
মনে হচ্ছে ওর বিয়ে। আচ্ছা মুখটা দেখা কলু, চোখ তুলে দেখো না কে এসেছে।
অ্যাকচুয়ালি ওর আজকে বার্থডে ছিল তো তাই।
আর পিয়ালিকেও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়েছে। লাইটটাও কেমন ছিল বলে ওই জন্য কেমন লাগছে, এখন তো খুব সুন্দরই সাজিয়েছিল। দিয়ে আমরা যা যা গিফট এনেছিলাম সব এক এক করে দিয়ে দিচ্ছি।
অপশন ওই জন্য দিয়ে দিয়েছি, পছন্দ না হলে এটা।
যদি অপশন মানে যদি পছন্দ না হয়, যদি ফেরত দিতে চাস দিতে পারিস।
আমাদেরকে চিনে না।
চলো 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 চলো, তুই যা তো। চলো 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 চলো। আর যে কিছুটা আনছিল। না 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 না।
পুজো।
কি নামে? আমার নামে আছে।
তারপর আমরা খেয়ে দিয়ে সবাই আমরা মিলে সেলফি তুলছিলাম। অনেক দেরি করে এসেছিলাম, তাই ছবি তোলাও হয়নি। অনেক ছবি টবি তোলার পরে আমরা গেলাম ফুচকা খেতে, আর সেখানে দেখি ফুচকা কাকু নেই। দিয়ে ত্রিনয়না বললো চল আমি তোদের আজকে ফুচকা বানিয়ে খাওয়াচ্ছি। বিয়ের লগ্নের সময় হতে পিয়ালিকে নিয়ে চলে এসেছিলো। আর এই ক্যামেরাম্যানদের জন্য ঠিকঠাক করে ভিডিওটাও আমি করতে পারছি না আমার ব্লগের জন্য। বিয়ে আমাদের দুটোর সময় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এত সেজে গুজেছি রিলস বানাবো না, আর রিলস করতে করতে ভোর 4টা বেজে গেল। সকাল 10টা 11টার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাব বলে, কিন্তু ত্রিনয়না রেগে গেছিলো আমাদের উপরে। সে বলেছিল থাকতে, আমরা থাকিনি, তাই জন্য সে খুব রেগে গেছিলো, আমাদেরকে নিচেও ছাড়তে যাচ্ছিল না। অনেকে ট্রেনে যাবে লেট হয়ে যাবে বলে, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম। গাড়ি না পায় আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। শেষমেশ গাড়ি পেলাম, আর উঠেই অর্পিতা ঘুম দিয়ে দিচ্ছে। চলো টাটা আজকের মতো, আবার নেক্সট ব্লগে দেখা হবে।